রাজধানী ঢাকার সঙ্গে দ্রুত যোগাযোগের জন্য ধনাগোদা নদীর উপর নির্মাণ হতে যাচ্ছে কেবল স্টেট বা ঝুলন্ত সেতু। মতলব উত্তরের কালীপুর এবং মুন্সিগঞ্জের চরগাজারিয়ার চরকালীপুরের সঙ্গে যুক্ত হবে এই সেতু। এরই মধ্যেই সেতু বিভাগের স্থান নির্ধারণ এবং প্রয়োজনীয় ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। রাজধানীর সঙ্গে দ্রুত সহজে যোগাযোগ স্থাপন, কৃষি নির্ভর এলাকায় শিল্প কারখানা নির্মাণ এবং আবাসন খাতেও ইতিবাচক প্রভাব পড়বে। এতে দারুণ খুশি এলাকাবাসী।
একটা গণদাবি, এজন্য যে আমাদের আর্থসামাজিক ব্যাপক উন্নতি হবে।
সেতুটা হলে আমাদের সে সময়টা কমে আসবে এবং কৃষিকাজও ব্যাপক উন্নত হবে।
ঢাকার থেকে যে দক্ষিণাঞ্চলের যে মানুষ, তাদেরকে ঢাকা যাওয়া আসার জন্য একটা অত্যন্ত সহজ রাস্তা হবে।
দেশে প্রথমবারের মতো কেবল স্টেট সেতু নির্মাণের গুরুত্ব তুলে ধরেন সরকারের সেতু বিভাগের শীর্ষ কর্মকর্তারা। জানান, প্রয়োজনীয় অর্থ যোগান দেবে কোরিয়া সরকার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের জানুয়ারিতে শুরু হবে নির্মাণ কাজ।
মূল 4 লেন এবং দুটো সার্ভিস লেন আছে, মোট 6 লেন। এই পাশে এসে 2 কিলোমিটার একটা ইয়ে আছে, আপনার অ্যাপ্রোচ রোড আছে। তো আমাদের টোটাল 7.5 কিলোমিটারের অ্যাপ্রোচ রোড রয়েছে।
আমাদের প্রথম কাজটা হচ্ছে চুক্তি স্বাক্ষর করা। টাকা পাওয়ার ক্ষেত্রে বিদেশি যে দক্ষিণ কোরিয়ার ইডিসিএফ এর আওতায় হবে, সেই টাকাটা পাওয়ার জন্য চুক্তি হওয়ার পর পরে আমরা কন্ট্রাক্টর ওপেন টেন্ডারে চলে যাব, কন্ট্রাক্টর নিয়োগ হবে এবং কাজ দ্রুতগতিতে শুরু হবে।
4 লেন বিশিষ্ট 1.8 কিলোমিটার দীর্ঘ এ সেতু, তার সঙ্গে দুপাশে প্রায় 8 কিলোমিটার সংযোগ সড়ক, দুটি টোল প্লাজা, ওজন স্কেল সব মিলিয়ে নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৪,৭৮০ কোটি টাকা, যা অর্থায়ন করবে কোরিয়া সরকার। ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর।